একটা কথা কি জানো তো বন্ধুরা, বেশি মা ভক্ত ছেলেদের কপালে বউ টেকে না। তাই বলে আমি বলছি না যে মাকে অসম্মান করো। দেখো, মা তোমাকে জন্ম দিয়েছে, মা হচ্ছে তোমার জন্মদাত্রী, আর হচ্ছে যাকে তুমি বিয়ে করে ঘরে নিয়ে এসেছো সে হচ্ছে অর্ধাঙ্গিনী। অর্থাৎ মা বাবা সারা জীবন তোমার সঙ্গ দেবে না, তোমার অর্ধাঙ্গিনী সারাটা জীবন তোমার সঙ্গ দেবে বৃদ্ধকাল পর্যন্ত। তার জন্য নিজের ফ্যামিলিকে ভালোবাসতে গিয়ে নিজের বউকে কখনো অসম্মান করো না। এখনকার সংসারে প্রত্যেকটা ছেলে তার মা বাবাকে, তার ফ্যামিলিকে ভালোবাসতে গিয়ে তার বউকে দিন দিন এরকম জায়গায় নিয়ে যায় যে তার ফ্যামিলির লোকও বড় বড় কথা বলতে ছাড়ে না। যাকে সাত জন্মের বাঁধনে বেঁধে নিয়ে এসেছো সেই কিন্তু সারাটা জীবন তোমার সঙ্গে থাকবে। এর জন্য নিজের ফ্যামিলিকে ভালোবাসতে গিয়ে নিজের বউকে কখনো অসম্মান করো না। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, এখনকার সমাজটা এরকমই হয়ে গেছে, যাদের স্বামী ভালো হয় তাদের কপালটা সত্যিই অনেক ভালো, আর যাদের স্বামী খারাপ হয় তারাই একমাত্র জানে যে তারা কী নিয়ে।